হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ বামুন্দির হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, অর্থাৎ সোমবার এবং শুক্রবার। সোমবারের হাটে কিন্তু আমদানি একটু কম হয়, আর শুক্রবারে কিন্তু আমদানির পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষ করে অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি পাশাপাশি যে দুটো গরু আছে আপনাদেরকে দেখাবো যে এই গরুর দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। একই কোয়ালিটির এবং কোয়ালিটি সম্পূর্ণ দুটা গরু। আর বিশেষ করে আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজারে। ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। আমি এখন যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে দেখছেন খুব সুন্দর করে, অর্থাৎ দেখে নিচ্ছে কেমন দাম দিচ্ছেন। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
আজকে গরু আনছিলাম ভাই তিনটি, একটা বেচছে ভাই।
বেচা কেনা হয়েছে ভাই একটাও? একটা হয়েছে। বাজার কেমন ভাই?
বাজার ভাই মাথা ভারী।
মাথা ভারী।
জি জি।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এই চাইছে 350 ভাই।
350। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
ভাই কেউ 260 দেয়, কেউ 70 দেয়, 80 ভাঙতি কয়।
80 ভাঙতে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
01307173161 ভাই।
হ্যাঁ ভিউয়ার্স দেখলেন, আমি যদি এই কোয়ালিটির গরু নিতে হয়
100 সাইওয়াল ভাই।
100 সাল অর্থাৎ যদি নিতে হয় তার যে যোগাযোগ করার নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে একটা গরু আছে, খুব সুন্দর করে দেখাবো। প্রতিটা গরু আজকে বড় গরুর বাজার অনেকটাই ফাঁকা, চেষ্টা করবো নিখুঁত ভাবে দেখানোর জন্য আপনাদেরকে। দামের বিষয়ে তার সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে কি 1:30 খালি
না ভাই, চারটে।
চারটা বেচা কিনা করছেন ভাই এখনো?
চারটা করি ভাই।
একটা করেছেন। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা 360 চাইছে ভাই।
360। ভাই ওজনটা বলা যাবে?
ওজন 10 মণ আছে ভাই।
10 মণ। দেখছেন আমরা কিন্তু তার সাথে দামের পাশাপাশি আপনাদেরকে ওজন জানিয়ে দেব। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
হ্যাঁ, 01310468582।
ফোন নম্বর। ফার্স্ট দেখছেন, যদি এই কোয়ালিটির এমন সুন্দর গরু নিতে হয় তার সাথে যে যোগাযোগ করার নাম্বার সেটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি।
অনেকগুলা গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো আজকের গরু। যেহেতু আমি আগে আপনাদেরকে জানিয়েছি যে সোমবারের হাটে কিন্তু একটু আমদানি কম হয়, চেষ্টা করবো প্রতিটা গরু আপনাদেরকে সুন্দর করে দেখানোর এবং জানার বিষয়। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
আজকে নিয়ে আসলাম দুটো, একটা বেশি একটা আছে।
বাজার কেমন চলছে?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না, ঈদের বাজার তাও কিন্তু খুব একটা ভালো না।
ভালো না।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা আপনার 2,10,000 চাইছি,
2,10,000। কেমন দিচ্ছে খেতেলে?
ওই 1,80,000 70।
1,80,000। চাচা ওজন কতটুকু হতে পারে?
ওজন কত হবে? 8 মণ হবে, 7 মণ।
7 মণ। দেখছেন আমি আপনাদেরকে প্রতিটা গরু অর্থাৎ লাইন এখানে দাঁড়িয়ে আছে, যে জায়গাতে গাড়ি লোড হয় আমি ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
ভাই আজকে গরু নিয়েছি একটা।
একটা। কেমন দাম দিচ্ছেন?
ওই 165 70।
165 70। ওজন কতটুকু হবে ভাই?
ওজন 5.5 মণ।
5.5 মণ। কেমন আইডিয়া আসলে বেচা কেনা করা যাবে?
ওই 75।
75 হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স দেখছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ দামের বিষয় সহ ওজন এবং আইডিয়া, সেটা কিন্তু আপনাদের কাছে জানিয়ে দেব। আমি বড় গরুর বাজার দাম আপনাদেরকে জানাচ্ছি খুব সুন্দর করে। এখানে কিন্তু একটা সুন্দর গরু আছে, অর্থাৎ পাকড়া, লাল পাকড়া দেখাচ্ছে এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। আমি এটা দেখাবো কেমন দাম দিয়েছেন, তার সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু তো গোড়া 4-5 নিয়ে আইছি ভাই।
বেচা কেনা হয়নি?
বেচা কিনা তো একটু দুর্বল মতোই লাগছে ভাই এবছরে।
গরু কি খাবে না ভাই এ বাচ্চারে?
গরু তো সেমনই লাগছে ভাই। এখন ঢাকার অবস্থা কি হবে জানছি ভাইয়া।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাইছি 260 ভাই।
260। খেতে কেমন দিচ্ছে ভাই?
জি এ দিলে 180 85 দাম দিচ্ছে ভাই।
180 85। ওজন কতটুকু হবে ভাই আনুমানিক?
আনুমানিক ওজন 7 মণ হবে ভাই।
7 মণ।
জি ভাই।
দেখলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, যেহেতু প্রতিটা গরু এখানে পাশে একটা আছে, আমরা আপনাদেরকে দেখাবো লাল পাকড়া খুব সুন্দর, কেমন দাম দিয়েছেন তার সাথে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
গরুর একটা জর্রা পরিমাণ।
3
বেচা কিনা করছেন ভাই?
করেছি দুটো।
কয়টা? দুইটা।
আরে বাবজি, ঘোড়া মালিক, 235 চাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই? 235।
তার দুইটা
দেখছেন ভাই এটার ওজন আনুমানিক কত হতে পারে?
দাম বলতে হবে বাবজি, দাম বলছে না বাচ্চা, সেবার দাম
দেখেন আপনি কত ভাই। 7 মণ হবে ভাই।
7 মণ।
সেবার দাম বললে হবে।
খুব সুন্দর করে একটা গরু আপনারা দেখছেন।
পাঁচজন যেবার দাম বলছে সেবার দাম বলবে।
কিন্তু খুব বড় গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখালাম। অর্থাৎ আগে বলেছি যে বড় গরুর বাজার কিন্তু অন্য হাটের তুলনায় আজকে কিন্তু কম হয়, যেহেতু সাপ্তাহিক হাট দুদিন বসে। সোমবারি হাটে কিন্তু পাশাপাশি অনেকগুলো হাট থাকার কারণে কিন্তু অনেক আমদানি পরিমাণ এখানে অনেকটাই কম হয়, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা করে আনছেন ভাই আজকে?
4টে পর।
বেচা কেনা করছেন?
না ভাই।
একটা হয়নি?
না ভাই।
এই জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
জোড়া দাম চাই 420।
420। দেখছেন এখানে যেহেতু দুইটা গরু আছে, খুব সুন্দর একই সাইজের একই কোয়ালিটির গরু দুটো আছে পাশাপাশি। উনি দাম দিয়েছেন 4,20,000। তার সাথে আমরা জানি তিনি কেমন আইডিয়া দিয়েছেন। ভাই খেতেলে কেমন দাম দিচ্ছে?
দাম চাই 350 ভাই।
350। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলা যাবে?
01936384596।
নাম?
আমার নাম নাজমুল।
আমি কিন্তু নাজমুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। হ্যাঁ, উনি আজকে 4টা গরু আনছিলেন, এখনো কিন্তু বেচা কেনা করতে পারে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি আজকের বাজারে। এখানে আমার
খেতে ভাজা, খেতে ভাজা।
আজকের বাজারে আমি যে ভাইয়ের সাথে খুব পরিচিত সেখানে দেখলাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা গরু ভাই আজকে বেচা কেনা হয়েছে?
এবং তিনটা আছে ভাই, দুটা হয়েছে,
দুটো বেচছেন। বাজার কেমন যাচ্ছে ভাই?
আছে মোটামুটি আল্লাহর রহমতে, তত ভালো না, বুঝছেন?
মোটামুটি। কালোটা আপনার কেমন দাম দিচ্ছেন ভাই?
আমার ভাই 400 225 চাইছে, 225 চাইছে।
200? 225 চাচ্ছেন। খেতেলে কেমন দিচ্ছে আজকে?
তাহলে যে 90 ভাঙো 90,
90 ভাঙা 90, 100।
190 বলছে।
আইডিয়া কেমন ছিল ভাই আজকে?
সাইডটা আমার সমান সমান খেয়াল ছিল, বুঝলেন? সমান সমান
সমান সমান হলে বেচা কিনা করা যাবে।
হবে না
ওকে আজকে দেখলেন, আমি কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। যদি এই কোয়ালিটির গরু নিতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার নাম্বারটা কিন্তু আমি বলে দেবো।
তো কথা বলে না।
ভাই নাম্বারটা বলে দেন।
01885474100 ভাই।
দেখে আমি কিন্তু নাম্বারটা আপনাদেরকে জানাই দিয়েছি। যদি এমন সুন্দর গরু নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে কিন্তু এই কোয়ালিটির গরু সে দিতে পারবে। বিশেষ করে বাজারে কিন্তু আপনারা দেখছেন যে অন্য দিনের তুলনায় যে পরিমাণ গরু আমদানি হয় ঠিক আমদানির পরিমাণ কিন্তু আজকে কম আছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এই জায়গাতে গরু কিন্তু ষাঁড় গরু পরে একা ভরপুর থাকে, সেটা কিন্তু আজকে অনেকটাই ফাঁকা। আমি এখানে পাশাপাশি যে দুটো গরু আছে আপনারা দেখছেন, তার নাভি এবং কম্বল উচ্চতা, গলায় কিন্তু হুনটা দেওয়া আছে। কেমন আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে ষাঁড় গরু?
তিনটা।
বেচা কেনা করছেন?
না।
এটা কি বাড়িতে পালা গরু ছিল?
জি, বাড়িতে।
কেমন দাম দিয়েছেন ষাঁড়টার?
তা 3.5 লক্ষ টাকা দাম দিয়েছে।
3.5 লক্ষ টাকা। দাঁতে কয় সেরে গেছে?
দাঁত সেরে গেছে।
দাঁত সেরে গেছেন। খেতেলে কেমন দিচ্ছে?
জি,
খেতেলে কেমন দাম দিচ্ছে?
ও খেতে 30,
30 40 বলে।
200 200।
35, 40। জি।
দেখছেন আমি কিন্তু গরুটা সুন্দর করে দেখালাম, যে পরিমাণ দামে দেওয়ার কথা কিন্তু সেটাও কিন্তু হচ্ছে না, তারা আমাদেরকে বলছেন। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে হলে দেখছেন হাটের যে পরিমাণ। ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে ষাঁড়?
তিনটি।
তিনটা। বেচা কেনা হয়েছে ভাই?
না ভাই।
একটা হতে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম কেমন দিচ্ছে?
কেমন দিয়েছেন আপনি?
আমি চাচ্ছি 80,000।
280।
280।
বেশ, দেখছেন উনি যে দাম দিয়েছেন তার থেকে হয়তো দাম দর করার সুযোগ থাকবে। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
35, 35।
230, 35। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।
ছোটখাটো আছে না গরু।